ওই কি সোনারে মনের আগুন মোর জ্বলিয়ায় জ্বলিয়ায় উঠে। ওই কি সোনারে মনের আগুন মোর জ্বলিয়ায় জ্বলিয়ায় উঠে। আমি Binoy Kumar Roy, আমার জন্মস্থান লক্ষণপুর বালাপাড়া, উপজেলা সৈয়দপুর, জেলা নীলফামারী, ইউনিয়ন বাঙালিপুর। আমার মায়ের নাম উষারানী, মৃত, এবং পিতা স্বর্গীয় বীরেন্দ্রনাথ রায়। আমার বাবার জন্মস্থান এটা খয়েরপুকুর বুড়া বাজার। আর আমার দাদার নাম ছিল ভোলানাথ রায়। ভোলানাথের বাবার নাম ছিল ভৈশাল। বুড়াবাজারে আমাদের বাড়ি ছিল। এক সব সম্ভ্রান্ত পরিবারে জন্ম ছিল আমার বাবা। পরে আমার বাবা অল্প বয়সে যখন বাবা মা মারা যায়, তখন আমাদের এই সেই লক্ষণপুর গ্রামে বালাপাড়ায় যে সেখানে উনি ঘরজিয়ে বিয়ে করেন আমার মাকে। তারপর সেখানে আমার জন্ম, সেখানে আমার বেড়ে ওঠা, সেখান থেকেই আমি এ যাবৎ এই পর্যন্ত। সঙ্গীত প্রাথমিক জীবনটা আমার, আমি সর্বপ্রথম ঝুমুর যাত্রা গানে এবং হরিনাম সংকীর্তন যেটাকে বলা হয়, এক নামের দল বা এই বৈঠকি কীর্তন, হ্যাঁ, এবং পরবর্তীতে আমি বিভিন্ন ঝুমুর গানে নায়িকার অভিনয় করি, সাইড নায়িকার অভিনয় করি। তারপরে পরবর্তীতে আমি বিবেকের অভিনয় করি। পরবর্তীতে বিভিন্ন নাটকে বিভিন্ন বিষয়ভিত্তিক নাটকগুলো যে আছে সেই নাটকগুলোর সঙ্গে আমি নাট্য দলে আমি নাট্য কাজ করি, হ্যাঁ। এবং এভাবে করতে করতে পরে আমি আমার <clears throat> বিয়ে হলো 95 সালে। 96-র দিকে আমি আমার সঙ্গীত জীবনে আমার প্রথম ওস্তাদ সামিদুর রহমান, বাংলাদেশ বেতার রংপুরের একজন পল্লীগীতির একজন স্পেশাল গ্রেডের শিল্পী, তার আমি তার হাতে খড়ি পাই। পরবর্তীতে আমাদের সৈয়দপুরের আরও দুজন গুণী মানুষ, একজন হলেন আমার ওস্তাদ ডাকে খোকন করে, এবং আর একজন আমার হলো জান্নাতুল ইসলাম কবির। দুইজন ওস্তাদ, তাদের কাছে একটু বসছি, তালিম নিচ্ছি এবং এইভাবে হতে হতে আমি আর কি এই সঙ্গীতে আমার আশা আর কি। রেডিওতে প্রথমত ভাওয়াইয়া শিল্পী হিসাবে তালিকাভুক্ত হই, সেটা সম্ভবত আমার ১৯ সাল হবে, সম্ভবত ২২ সালের এদিকে আমি গীতিকার হিসাবে তালিকাভুক্ত হই। তো তারপরে পরে হ্যাঁ আমার পল্লীগীতিতেও আমি তালিকাভুক্ত হই আর কি শিল্পী হিসাবে। আমি ১৯৯৫ সালে নওগাঁ জেলার রানীনগর থানায় ছয়বাড়িয়া গ্রামে আমার বিয়ে হয়। বিয়ের পরে আমার সংসার জীবন, আমার দুইটা মেয়ে একটা ছেলে। বড় মেয়ে অনার্স থার্ড ইয়ার অবস্থায়, যে সময় এই মহামারী করোনা, সেই সময় রংপুর মেডিকেলে আমার বড় মেয়ে দেহত্যাগ করে এবং তারপরে তার দুটা বাচ্চা আছে, সেই বাচ্চা দুটাকে আমি লালন পালন করি এবং আমার কাছেই আছে। ছেলেটা আমার দর্জির কাজ করে, আর মেয়ে, ছোটো মেয়ে আছে, সে ইন্টার পাস করছে, করার পরে নার্সিং এটা একটা কোচিং করতেছে আর কি। সঙ্গীত জীবনে আমার একটি ঘটনা মনে পড়ে, সেটি হলো আমার বঙ্গবন্ধুর দেওয়া একটা টিনের ঘর ছিল আমাদের, সেইখানে সেই ঘরে আমরা থাকতাম, একটা আটাল ফেলেয়া থাকতাম ওই ঘরে। তো ওই বাবা একটা গান গাইতো যে আলকাটিয়া বসানোটা আর কি সাপের ভিতরে সন্ধাল খাল, ও কি ওরে কুচরি দামড়া সিঁড়ি দড়ি ধান খালে। বাবা এই গানটা প্রায় গাইতো, কিন্তু পুরোটা গাইতো না। এটা শুনে শুনে গানটার প্রতি আমি খুব আসক্তি, গানটা পড়েও পুরোও পাই না। তারপরে যাই হোক, সেখান থেকে ভাওয়াইয়া গানে আমি খুব ওই গানটাকে নিয়ে পরবর্তীতে আমার বড় ভাই একটু দোতরা বাজাইতেন, ও তখন যখন বিয়ে শাদী হয়ে গেল দোতরা আর বাজান না, পরে আমি ওই দোতরাটা ঘাড়ে নিলাম। গান যেখানে শিখতে যাইতাম প্রথম, সেখানে এক বড়লোকের বাড়ি, তার ছেলের নাম শফিকুর রহমান, লক্ষণপুরের সাথে বাড়ি। উনি আমার সব কিছু দেখে আমাকে গান করার জন্য ওনার বাসায় ডাকে। আমি তখন সেখানে যাই। সেই সময় আমার বাবা বলতো, তো রাত বাদ নাই যে তুই রাত 10টা কি 11টা কি 12টা কি এইভাবে, হ্যাঁ, যেটা গান হয় সেটা যাস, তো ভূত দেবতারও কোনো ভয় নাই। তখন আমি বলি যে আমার ভয় আর কি, আমার দোতরা আমার সাথে ঘাড়ে থাকলে আমার আর কোনো ভয় লাগে না। বাবা করতো মুড়ির ব্যবসা, ডালিতে করে মুড়ি বিক্রি করতো। তো ধান বিক্রি করতে যাইতো। আমাদের বাড়ির পাশে শিবের হাট আছে, সেই শিবের হাটে সেখানে আমার বাবাকে রংপুর অঞ্চলের লোক ঠাকুর, উনি আমার বাবাকে অফার করে যে আপনার ছেলে কে আমরা একটা ধর্মীয় অনুষ্ঠানে গান গাওয়াতে চাই। তখন আমার বাবা আমার বাড়িতে যা বললো যে তোমাকে অজিত ঠাকুর তোমাকে খুঁজলো, সভা আছে, সেখানে তোমাকে গান গাইতে হবে। তো যখন গান গাইতে গেলাম, সেজে উঠলাম গান গাইতে, তো যিনি ভালো বাজাচ্ছিল তবলাটা, ঢোল খোলটা, তখন উনি সেটা বাজাইলো না, না বাজে অন্যজন যিনি পারে না বাজাতে তাকে লাগাই দিল। আর মনটা আমার খাটো হয়ে গেল যে যিনি ভালো বাজায় তিনি বাজালো না, আর একজন বাজাচ্ছে, তাহলে কেমন হবে গানটা। তো মজার ব্যাপার এটাই যে যখন আমি গান শুরু করলাম, গানের আমার সুরসঙ্গীত শুনে উনি লাফ দিয়ে উঠলো, উঠে উনি তখন খোলটা ধরলো, খোলটা বাজা শুরু হলো। সেটা প্রথম স্টেজ ছিল, সেই থেকেই আমার সঙ্গীত জীবনে গান শুরু হলো। 89 সনে আমি তখন বাড়ি থেকে বাইরে থাকি, মানুষের বাড়িতে কাজে থাকি, কাজ করতাম। কাজ করতে গিয়ে সেইখানে আমি মানুষের মেশিন চালাতাম, জমিতে ইরির আবাদের মেশিন চালাইতাম। সেইখানে শুনতেছিলাম যে পার্শ্ববর্তী দূরের এলাকায় বেলঘরিয়া নামে একটা জায়গা ছিল। আমার ওখানে কিছু ভক্ত ছিল, গানের ভক্ত। তারা সেই এক ছেলে দীনেশ নাম, তাকে সাথে নিয়ে আমি সেই জায়গায় যাই। সেখানে গিয়ে অনুরোধ করা হলো, উনি বলল যে আমার সাথে যে লোকটা আসছে, ছেলেটা আসছে, ভালো গান গায়, একটা সুযোগ দেন। ওনারা আমাকে সুযোগ দিল না। পরবর্তীতে আমার গানের প্রতি যে আমার যে স্পৃহা, সেই অনুসারে আমি নিজেই গিয়ে সঞ্চালককে বললাম যে দাদা স্যার, আমাকে একটা যদি গানের সুযোগ দেন, আমি নীলফামারী থেকে এসেছি, সুযোগ দিলে আমি একটা গান আপনাদের এখানে গাইতে চাই। তখন বাবুল কিশোরের একটা, জানি না কোন ভলিউমটার নাম কি, তবে ওনার গানটা ছিল নির্জন যমুনার কূলে, দূরবীন শাহর লেখা গান। সেই গানটি আমাকে যখন সুযোগ দিল ওখানে, তখন আমি এই গানটা সেখানে পরিবেশন করি। পরিবেশন করা মাত্রই সেখানে একজন নাটোরের একজন কি বলে মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, উনি আমাকে একটি দোতারা উপহার দেয়। ওই ও কি সোনা রে, মনের আগুন মোর জ্বলিয়ায় জ্বলিয়ায় উঠে, ওই কি সোনারে, মনের আগুন মোর জ্বলিয়ায় জ্বলিয়ায় উঠে। যত কথা কনু সোনারে মুখতে পড়িয়া, যত কথা কনু সোনারে মুখতে পড়িয়া, সে কিনা কথা মরত সোনা রাখিস বাঁধিয়া রে। ওই কি সোনারে, মনের আগুন মোর জ্বলিয়ায় জ্বলিয়ায় উঠে।